এখন ভাত চড়াইছি, এখন মরিচ বাটুম না কি করুম,
তরকারি নাই?
তরকারি নাই বাবা।
এই যে ভাত রান্না করতেছে, সামান্য কিছু চালের ভাত রান্না করতেছে। এই আম কি রান্না করে খাবেন?
আনছি খুঁজতে।
দেখেন এই ঝরে পড়া আম রান্না করে খাবে উনি।
ঈদের দিন বাবার রান্ধি নেই, সকালে এক পাশালে ভাত রাঁধছিলাম, মানে একটা দুঃখ।
এখন কি এই কারেন্ট নাই, বাতিতেই চলেন না?
তাও এক পা তেল 40 টাকা নেয়, কিনবার পারি না।
হ্যাঁ, উপরে এরকম জায়গায় জায়গায় ছিদ্র টিন, নিচ দিয়ে ফাঁকা, এভাবে কিন্তু কষ্ট করে উনি চলাচল করেন। একদিন খান, দুদিন না খেয়ে থাকেন, খুবই কষ্টে জীবনযাপন করতেছেন। আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি মানিকগঞ্জের ঘিওর নার্সি এলাকায়। এখানে রাস্তার পাড়েই এক ছোট্ট টিনের ঘরে থাকেন এই কাকি। কাকি ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এখন কি রান্না করতেছেন আপনি?
এখন ভাত চড়াইছি, এখন মরিচ বাটুম না কি করুম,
তরকারি নাই?
তরকারি নাই বাবা।
গতকাল কি রান্না করছিলেন?
গতকাল রান্ধি নেই, একটা চাপড় বানাই খাইছি।
এই বাজার ছিল না বাসায়?
না।
আপনি এখানে কত বছর ধরে এইভাবে থাকেন?
এই তো তাও বছর তিন কইলো।
এর আগে বাড়ি ছিল কই আপনার?
এই নেই আসলে ওই যে এক বাগনে বাড়ির 1.5 বছর আসছিলাম।
আচ্ছা,
1.5 বছর থেকে এখানে আবার কয়টা বস্তা ফালাই দিল। মানুষের বাড়ি তো মানুষের থাকে না বাবা, থাকা তো কত কষ্ট তা আমি জানি, সেই জন্য তো থাকি না। এখানে একটা চেয়ারম্যান সিহির পাইতেছি, একটা চেয়ারম্যানের 6 টিন কিনে দিছাম, সেই ছয়, তারপর টাকাও দিছাল 1500, তাই দিয়ে ছাপড়াটা উঠিয়ে নিয়েছি।
এই বয়সে এখানে একা থাকেন, কষ্ট হয় না? খারাপ লাগে না?
খারাপ হয়ে যে গেছে না, তো জোরি হইলো, ডর করলে কি করবো
আপনার সন্তানরা কি আপনার খোঁজ নেয় না?
না, মনে যেদিন নয় সেদিন নিব।
আপনার তো বাড়ি এখানে নদীতে ভেঙে গেছে না?
হ্যাঁ।
এই কাকির কিন্তু এখানে বাড়ি ছিল 16 শতাংশ, এই নদীতে ভেঙে গেছে। এখন এই দেখেন নদীর পাড়ে ছোট্ট একটা টিনের ঘর করে এখানে রান্না করে। একদিন রান্না করলে দুদিন না খেয়ে থাকে। এভাবে কিন্তু খুব কষ্ট করে উনি জীবনযাপন করতেছে। এখানে এটা কি ভাত না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে ভাত রান্না করতেছে, সামান্য কিছু চালের ভাত রান্না করতেছে। এই আম কি রান্না করে খাবেন?
আনছি খুঁজতে।
দেখেন এই ঝরে পড়া আম রান্না করে খাবে উনি।
এই যে এই ঘরে কিন্তু উনি থাকেন, এই বয়সেও একা একা কিন্তু এই ঘরে থাকেন। দেখতে পাচ্ছেন এই যে লাকড়ি সবকিছু এই ঘরেই থাকেন। এইভাবে খুবই কষ্ট করে এই যে এদিকে ভাঙা, নিচ দিয়ে ভাঙা, ওইদিকে কুকুর টুকুর আসে না, শিয়াল কুকুর আসে না এদিকে ঘরে?
আসে না, আল্লাহ মনে হয় সাহায্য করে আমার, আমি আল্লাহর পরে ভরসা।
আচ্ছা, তাহলে এই বয়সে চলেন কিভাবে? আপনার এলাকাবাসী কি সাহায্য সহযোগিতা করে?
হয় এলাকার মানুষ যদি আমার একটু না দেখতো তাহলে আমি এখানে থাকা পারতাম।
আচ্ছা,
কয়দিনই দিব বাবা, কয়দিন দিব? তো কালে যে একজন একশো চাল দিছে, এই যে একশো চাল দিছে, এই যে এক পাটা নিলাম,
হুম, রাঁধছেন?
কি কাকি কে কে দিছে ওটা?
এটা দিছে ওই পাশে থাক।
ও, চাল দিছে, 1 কেজি চাল দিছে, ওইটা দেই মানে আজকে রান্না করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঈদের দিন কি খাইছিলেন?
ঈদের দিন বাবার রান্ধি নেই, সকালে এক পাশালে ভাত রাঁধছিলাম। মানে এটা দুঃখ, এটা দুঃখ মনে করে
মানে ভালো মন্দ রান্না করতে পারেন নাই, না ছিল না।
না না রান্ধি নেই।
তো কি দিয়ে খাইছিলেন ওই ভাত? আর কি দিয়ে খাইছিলেন?
ভাত রাঁধছিলাম আর ওই কয়টা গুড় আলু দিছিলাম কোনো, তাই চচ্চড়ি করছিলাম, তাই দেখাইছি পাড়া প্রতিবেশী ডাক পাচ্ছে সেমনি খাইবা
ঈদের দিন কি ছেলেরা খোঁজ নেয় নাই?
না, যাই নেই না।
বাজার সদাই করে দেয় নাই? তাহলে তো খুবই কষ্টে। দেখেন কাকি কিন্তু এই বয়সেও খুবই কষ্টে। কাকা মারা গেছে কত বছর আগে?
20 বছর।
20 বছর না? আর ছেলেরা আলাদা হয়ে গেছে কবে?
হুম। কয়েকদিন হয় আমি যাই থাকছি, আর ওই অ্যাক্সিডেন্ট হয়ে বাবা আমি আর নেই জীবিত করে গেছি।
মানে অ্যাক্সিডেন্ট হয়েছে না?
অ্যাক্সিডেন্ট হয়ে এই যে মাথাটা ফুলে আছে, আর ওষুধ খাওয়ার কামাচা পারি নাই।
হুম
এই যে এখানকার দুইটা হাড় কেটে গেছিল।
হুম, বুকের হাড়।
হ্যাঁ
তাহলে এইভাবে অসুস্থ শরীর নিয়ে এখানে একা একা বাস করতেছেন।
হ্যাঁ।
দেখেন কাকির কিন্তু কি কষ্ট, এইখানে একা থাকেন এই শীতের ভিতর। কালকে ঝড় হয়েছে, এই যে উপরে এরকম জায়গায় জায়গায় ছিদ্র টিন, নিচ দিয়ে ফাঁকা, এভাবে কিন্তু কষ্ট করে উনি চলাচল করেন। একদিন খান, দুদিন না খেয়ে থাকেন, খুবই কষ্টে জীবনযাপন করতেছেন। এই যে এখানে রান্না বান্না করেন, এভাবে কিন্তু ওনার জীবন চলতেছে। এখন কেউ যদি আপনাকে সাহায্য সহযোগিতা করে সেক্ষেত্রে আপনি নিবেন?
যদি আমার একটু হেল্প করে তাহলে আমি নেবো, নেবো, আমি এখন অভাবী, যদি কে দয়া হয়।
আপনার এখানে কারেন্ট আছে নাকি?
আমার বাড়ি কারিনা চালেন আনবার পারি না বাবা, তেম বাই থাকি রাইতে খালি একটা বিছন করে।
আচ্ছা, কাকির বাড়িতে কিন্তু একসময় কারেন্ট ছিল, সবই ছিল, সাজানো সংসার ছিল, নদীতে বিলীন হয়ে গেছে। সেই সাথে কিন্তু ছেলেরা আবার এখন এইখানে আসেন না, খোঁজ নেয় নাই। দেখেন এখানে ভাঙা টিন, এভাবে কিন্তু সে এখানে থাকেন।
এখন কি এই কারেন্ট নাই, বাতিতেই চলেন না?
তাও এক পা তেল 40 টাকা নেয়, কিনবার পারি না।
হ্যাঁ,
এটা একটু দেখেন।
এক পা তেল 40 টাকা, তা উনি কিনতে পারে না, যে মনে হয় কয়েকদিন হলো জ্বালাইতে পারে না। খুবই কষ্টে কিন্তু দিন পাত কাটতেছে ওনার।
ওই যে একটু মোমবাতি কিনে ঘরে হাত বাতি দিই, আর ওই দোকানের সামনে বসে থাকি। তারপর যে সময় রাত 10টা বাজে একটু গরম কমে, সেই সময় এসে আমি হই।
আচ্ছা, দেখেন কতটা কষ্ট করে উনি কিন্তু এখানে জীবনযাপন করতেছে।
এই কথাটা।
কি বললেন যে এই যে একটা ছোট্ট মোমবাতি কিনে রাখছেন, মোমবাতি হলে সন্ধ্যার সময় আমরা যে এই গ্রামে বলি যে একটু ইয়ার আলো জ্বালায়, সেটা জ্বালানো হয়। তারপরে দোকানে বসে থাকে, রাত 10টার পরে উনি যখন এখানে গরম কমে যায় তারপরে এখানে এসে ঘুমান। খুবই কষ্টে কিন্তু এখানে এসে জীবনযাপন করতেছে। আপনারা যদি কেউ কোনো হৃদয়বান ব্যক্তি এই ওনাকে কাকিকে সহযোগিতা করতে চান, অবশ্যই কাকির সাথে যোগাযোগ করবেন।